প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে বুধবার আগরতলার সুভাষনগর পুরাতন হালকা অফিস প্রাঙ্গণে শুরু হলো দুই দিন ব্যাপী মিলন উৎসব। অনুষ্ঠানের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। উৎসবকে ঘিরে স্থানীয় মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতো। সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক মিলনের মাধ্যমে সৌহার্দ্য ও ঐক্যের বার্তা তুলে ধরা হয় এই মিলন উৎসবে।
আজকে তেরো প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে আমাদের একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে। মূলত লক্ষ্য হচ্ছে যে আমরা রাজনীতি আমরা করি, কিন্তু আমাদের মূল লক্ষ্য যেটা, সেটা হলো সমাজকে পরিবর্তন করা। এই সমাজকে পরিবর্তন করার জন্য আমাদের নেতৃত্ব, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলুন আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলুন, এই ডাবল ইঞ্জিনের সরকারের মূল লক্ষ্য হলো যে সমাজকে পরিবর্তন করা। তো সেই সমাজ পরিবর্তনের আহ্বানে সাড়া দিয়ে আমাদের যে এসএইচজি গ্রুপ, আমাদের যারা মহিলা, আত্মনির্ভর মহিলা আমরা বলছি, তো তাদের উৎপাদিত সামগ্রী যাতে মানুষের কাছে প্রচার প্রসার করা হয়, তারও ব্যবস্থা আমাদের পার্টির তরফ থেকে করা হয়। আমি ধন্যবাদ জানাই আমার তেরো প্রতাপগড় মণ্ডল মণ্ডলের সভাপতি, সভানেত্রী, উনিও একজন মহিলা। এই প্রতাপগড় এলাকার মহিলাদের আত্মনির্ভর করার ক্ষেত্রে এসএইচজি গ্রুপের দ্বারা তৈরি যে প্রোডাক্ট, সেগুলি প্রদর্শনী লাগানো, বিক্রি করা।